সাইফুর রহমান সাহেব সম্বন্ধে কি বলবো আমি নিজেও সঠিক জানি না। সাইফুর রহমান সাহেব কিন্তু আমার পিতার সহকর্মী ছিলেন, পরবর্তীতে আমিও তার সহকর্মী হয়েছিলাম। গৌরবের বিষয়, আমার পিতা এবং আমি, আমরা উভয়ই জনাব সাইফুর রহমান সাহেবের সহকর্মী হয়েছিলাম। আজকে 16তম মৃত্যুবার্ষিকীতে এখানে এসে আমি সত্যি ভাষা হারিয়ে ফেলছি। সাইফুর রহমান সাহেব সম্বন্ধে কি বলবো আমি নিজেও সঠিক জানি না। প্রথমে যে কথাটি না বললেই নয়, যে কথাগুলো আলোচনা হয়েছে তার জীবনে, সময়ের অভাবে হয়তো আমি সেই কথাগুলোর দ্বিরুক্তি করছি না, কিন্তু তার জীবনের কতগুলো বিষয় যেগুলো আমি ব্যক্তিগতভাবে জানি সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে একটি অজানা কথা আমি বলছি। তিনি যখন প্রথম লন্ডনে গিয়েছিলেন, তার উদ্দেশ্য ছিল তিনি ব্যারিস্টার হবেন, কিন্তু সেখানে যাবার পরে তিনি তার মত পরিবর্তন করেন এবং ব্যারিস্টার হবার পরিবর্তে তিনি ইংল্যান্ড এবং ওয়েলসের যে ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টস আছে সেখানে লেখাপড়া শুরু করেন এবং সেখান থেকে তিনি সিএ ডিগ্রি, তখনকার দিনে সিএ ডিগ্রি তিনি অর্জন করেন। যে প্রফেশনাল লাইফ যখন তিনি শুরু করেন তখন এদেশে বাংলাদেশের মানুষ যারা বিলেত থেকে সিএ ডিগ্রি নিয়ে এসেছে সেরকম মানুষের সংখ্যা হাতে গোনা কয়েকজন ছিল। এখানে আরেকটি ছোট্ট গল্প বলা প্রয়োজন, যেটি আমি সাইফুর রহমান সাহেবের নিজের মুখ থেকে শুনেছি। আমাদের বিএনপির এক প্রতিষ্ঠা বার্ষিকী, যে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন করা হয়েছিল মহানগরী নাট্যমঞ্চ ঢাকায় গুলিস্তানে, এবং সেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বয়ং উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে। এবং সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে জনাব সাইফুর রহমান তিনি একজন প্রধান বক্তা হিসেবে তার বক্তব্য রাখছিলেন এবং সেখানে তিনি একটি গল্প বলেছিলেন সবার সামনে। সে গল্পটি আমার মনে আছে, বিশেষ করে এই কারণে যে আমি এবং আমার পিতা তার সম্বন্ধে তিনি একটি মন্তব্য করেছিলেন আমার পিতার সম্বন্ধে, এবং তিনি বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সর্বপ্রথম তাকে বাণিজ্য মন্ত্রী করেছিলেন তখন আমার পিতা ছিলেন ক্যাবিনেট সচিব বাংলাদেশ সরকারের, এবং সেই পত্রটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটা সাইফুর রহমান সাহেব নিজে বলেছেন, সেই পত্রটি আমার পিতা আব্দুল মোমেন খান তখন ক্যাবিনেট মন্ত্রী, তিনি নিজ হাতে বহন করে সেটি সাইফুর রহমান সাহেবের হাতে নিয়ে দিয়ে বলেছিলেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আপনাকে তার মন্ত্রিসভায় যোগদানের জন্য আমন্ত্রণ করেছেন। সাইফুর রহমান সাহেব কিন্তু আমার পিতার সহকর্মী ছিলেন এবং সৌভাগ্যবশত পরবর্তীকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার কারণে পরবর্তীতে আমিও তার সহকর্মী হয়েছিলাম। এটা একটা সত্যি একজনের জীবনে গৌরবের বিষয়। আমার পিতা এবং আমি, আমরা উভয়ে জনাব সাইফুর রহমান সাহেবের সহকর্মী হয়েছি।